একটা রাজনৈতিক তৎপরতার জায়গা দরকার। লক্ষ মানুষ জমায়েত হতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্র তাকে এক ঘন্টার মধ্যেই ডিসপার্স করে দেবে। এই বাস্তবতাটা এসছে এবং এইটাকে প্রতিরোধের দিক থেকে, কারণ সরকারি রাষ্ট্রযন্ত্র কতদূর পর্যন্ত যেতে পেরেছে বিভিন্ন ঐতিহাসিক পর্যায়ে আমরা সবাই জানি। তারা গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, এমনকি এটা গণহত্যা পর্যন্ত এসেছে। এই রকম একটি জায়গায় রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করেই রাজনৈতিক বিজয় অর্জন করতে হবে। সেটা আমাদের দেশের ইতিহাসে আমাদের দেশে প্রমাণিত হয়েছে। সেটা ৭১ সালে যেমন প্রমাণিত হয়েছে, পরবর্তীকালেও প্রমাণিত হয়েছে। কাজেই বর্তমান অবস্থায় রাজনৈতিক সংগ্রাম করেই এই জগদ্দল পাথর থেকে মুক্ত হতে হবে। অন্য কোনো আপতিক মুক্তির অপেক্ষায় যারা থাকবেন তারা রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক জায়গায় নেই। তারা খুদকুড়ো খাওয়া লোক, সবসময় খুদকুড়োর জায়গায় থাকবেন। পরিষ্কার লাইন হচ্ছে রাজনৈতিকভাবে এই ব্যবস্থা মোকাবেলা করার সংগঠিত তৎপরতা দরকার। সেই কারণে সিরাজুল আলম খান অত্যন্ত প্রাসঙ্গিক। বাংলাদেশের তরুণদের মধ্যে, বিশেষত ছাত্র তরুণদের মধ্যে এই মিশন তৎপরতা কারা শুরু করবেন যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়বো, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়বো এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। জনগণের মধ্যে সেই আস্থা, ভরসা, সাহসের সঞ্চার করব, যাতে করে এই রাষ্ট্রশক্তি যত শক্তি নিয়েই তারা ঝাঁপিয়ে পড়ুক, সেটাকে মোকাবেলা করার সাহস এই জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়। ৬২ সালে ছাত্রদের উপর নির্যাতন হয়েছিল, ৭১ সালে ছাত্ররা অস্ত্র হাতে গণহত্যা মোকাবেলা করার সাহস সঞ্চার করেছিল। এইটা খুব জরুরি। দ্বিতীয় দিক থেকে আমি প্রাসঙ্গিক মনে করি সিরাজুল আলম খানকে, যে ৭২ সালে এই রাষ্ট্র পরিগঠনের প্রশ্নটা যখন হাজির হয়েছে, তখন সেটা কোন রাষ্ট্র হবে? মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্যে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ঘোষণা এসেছিল, এইটাকে কি সেই সমস্ত সংগ্রাম ধারণ করেছিল? সেটার উপযোগী রাষ্ট্র ব্যবস্থাটা কি হবে, সেটাকে কি ধারণ করা হয়েছিল, নাকি একটা রাষ্ট্র তৈরি করা হয়েছে যেখানে যাকে বলে শাহেনশাহর মতো ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে কেন্দ্রীভূত করা হয়েছে? এটাই প্রধান একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রেখা। গণতান্ত্রিক রাষ্ট্রের, যেটা হাসনাত কাইয়ুম বলেছেন, বহু রকম ফের আছে।
কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র সে জনগণের মুক্তির দিশাটা হাজির করে কিনা, মুক্তিটাকে নিশ্চিত করার দিকে অগ্রসর হয়, তার অধিকার এবং তার মর্যাদার প্রশ্নটাকে আরো সম্প্রসারিত করে। বিশেষভাবে গণতন্ত্র মানে যেহেতু সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই সংখ্যাগরিষ্ঠের শাসনে সংখ্যালঘিষ্ঠ তারা কি তার অধিকার এবং মর্যাদা পাবে? একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ শাসন করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠরা সেখানে তার অধিকার এবং মর্যাদা নিয়ে হাজির থাকে। এইটার জন্য যে জবাবদিহির ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে ক্ষমতা যদি এরকম শাহেনশাহর মতো চরিত্র লাভ করে, তাহলে সেটা কখনোই নিশ্চিত হবে না। আজকের দুনিয়াতে তাকিয়ে দেখুন, একেবারে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন চলবে তা না।
somoytv সময় জানে
ভোট পেয়ে আপনি সংখ্যাগরিষ্ঠ হতে পারেন, কিন্তু সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার অংশের মানুষের প্রতিনিধিত্ব ক্ষমতা ব্যবস্থার মধ্যে এমনভাবে থাকা যাতে প্রত্যেকটি অংশের স্বার্থের প্রতিনিধিত্ব যেমন থাকে, তেমনি জবাবদিহিতার জায়গাটা থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর কাঠামোগত জায়গা তিনি চিন্তা করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেই জায়গাটা। ফলে একটা জাতির উত্থান, রাষ্ট্রের গঠন এবং রাষ্ট্র পরিগঠনে তার চরিত্র কি হবে, সেইখানে এসে একটা বিকেন্দ্রীকৃত, একটা অংশীদারি গণতন্ত্রের
আমি আবার খাই।
আছি কোন রকম আর কি।
ব্যবস্থা, যেখানে জনগণের কাছে জবাবদিহির জায়গা থাকবে, এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করা বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে তাকে আবার নতুন করে প্রাসঙ্গিক করে তোলে।
এতদিন দিছে, এই মাসে আবার ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলো তো তাই তো দেরি হইতেছে। এতদিন তো 1 তারিখ 2 তারিখে দিত,
এখন আসেন এই দেশের রাষ্ট্রের গতিমুখ কি, আমাদের নেতৃবৃন্দ বলবেন, কিন্তু গতিমুখ কিন্তু খুব পরিষ্কার।
আর আমি তো মনে করেন এই মাসে প্রথম বেতন পাবো, গত মাসের 1 তারিখে জয়েন করছি আমি।
শিপন বসো।
এই দেশে একটা রাজনৈতিক দল ক্ষমতা রক্ষা করতে গিয়ে গোয়েন্দা সংস্থা দিয়ে বিচারপতিকে লাঞ্ছিত করেছে, এটা আমরা সবাই জানি।
অফিস কই? ওয়ান ইয়ার আইলপি
12 তারিখে।
প্রধান বিচারপতিকে লাঞ্ছিত করা, তাকে দেশত্যাগে বাধ্য করা, এটা কেবল
সেনানি কয়জন আছে?
আপাতত 6 জন আছে।
একজন ব্যক্তি এস কে সিনহাকে করা নয়, পুরো বিচার
কে কে?
তিনজনের মধ্যে আমি,
ব্যবস্থাটাকে তারা ওইভাবে
আমরা ওখান থেকে একজন আইছে,
হ্যাঁ,
লাঞ্ছিত করেছে এবং নিজেদের করায়ত্তে এনেছে।
আমরা ওখান থেকে একজন আইছে।
নাম কি?
আজকে তারা সেনাবাহিনীর মতো সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠানকে কোন জায়গায় ব্যবহার করেছে, যেখানে জেনারেল আজিজ জমি আর টাকার বিনিময়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে
ও কাউসার। কাউসার, ও নাই, আগে ছিল।
হ্যাঁ, আগে আমরা ওখান থেকে আমরা আইছে, আমরা এখান থেকে আমরা আইছে।
সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন এবং তারপরে নিজে সেনা প্রধান হিসেবে ঘোষণা দেন যে এর মতো ভালো নির্বাচন দুনিয়া দেখেনি।
ও আগে ছিল।
যেখানে পুলিশ বাহিনী বেনজির টাকার বিনিময়ে BNP commissioner, RAB chief
আঙ্গুরে নেবেন? আঙ্গুরে নেবেন?
আমি নেওয়ার দায়িত্ব
এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন,
কে কে দায়িত্ব কে?
ম্যানেজমেন্ট নিজেই দেখতেছে,
অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব
হ্যাঁ,
ম্যানেজমেন্ট নিজেই দেখতেছে।
দেন আরো অনেকের সাথে মিলে।
ম্যানেজার কে?
এবং সেটার বিনিময়টাও কি এখন আলাদিনের চেরাগের মতো
ম্যানেজমেন্টে চাকরি করি, ম্যানেজমেন্ট চিনবো না।
কে মানে জিজ্ঞেস করতেছি।
তার সম্পদের হিসাব দেওয়া।
ম্যানেজমেন্ট সুজিত
কাজেই দেশের আমলাতন্ত্র এই ডামি নির্বাচনে
এমডি সাহেব।
সিলেটি না উনি?
পিছিয়ে পড়ে এখন সর্বাগ্রে কিভাবে প্রধান ভূমিকা অবতীর্ণ হতে পারা যায় সেটা 24 সালের আগে আমরা যারা এই দেশে থাকি তারা সবাই বুঝেছি।
সিলেটি না?
ফলে বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ কিংবা র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমলাতন্ত্র, তার সাথে তারা মিডিয়াকে কিভাবে একটা মিডিয়া লিগে পরিণত করেছে, কিভাবে এস আলম সহ কয়েকজনের হাতে সমস্ত দেশের সম্পদ তুলে দিচ্ছে, ব্যাংকগুলো তুলে দিচ্ছে, এটা সব আমরা দেখছি। এই জায়গাগুলো দেখলে রাষ্ট্রের গতিমুখটা খুব পরিষ্কার হয়ে যায়। এটার পরিণতিটাও আমরা দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ কোথায়, কিভাবে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য সমস্ত জনগণের ঘাড়ে চেপেছে। এখন এই লড়াইয়ে আমরা ওই রকম মিশন এবং ওই রকম দিশা নিয়ে হাজির হতে পারবো কিনা, ওই তরুণদের আমরা সংগঠিত করতে পারবো কিনা, যারা এই লাঠিগুলি, টিয়ার গ্যাস, এই সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত এই যে নীল নকশা, এটাকে মোকাবেলা করে রাজপথে টিকিয়ে থাকতে পারে।
শরীরটা খারাপ হয়েছে, মেপে নিতে হবে।
আর সেটা করতে গেলে একটা মানুষের মধ্যে নতুন স্বপ্ন এবং জাগরণ তৈরি করতে হয়
আরাম আয়েসের সংবাদ দিলে তো না, ওনার মধ্যে যুক্তি নিতে হবে।
যে একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হবে। রাজনৈতিক দলগুলোর কাছে এখন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সত্যি সত্যি Awamileague কিংবা তার অতীতে BNP এবং অন্যান্য শাসক, তার চাইতে আগামী দিনে যে শাসনটা আসবে সেটা নতুন এবং গণতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ শাসন হবে।
কোনো অসুবিধা নেই। সময় তো এখন আগে দুঃখের সময় ছিল, সুখের সময়
এই নিশ্চয়তা, এই স্বপ্ন মানুষের মধ্যে দেখানো না পর্যন্ত তরুণদের ওই জাগরণটা ঘটবে না।
সুখের সময়। নাহলে এতগুলো চ্যানেল কেমন হলো?
রাজনৈতিক নেতৃত্বের কাছে সেইটাও একটা বড় চ্যালেঞ্জ।
হলো কিভাবে? সুখের সময় না,
আমরা লড়াই করেছি, কিন্তু লড়াই এখনো বিজয় অর্জন করতে পারিনি।
তাহলে মিডিয়া এখন সুখের সময়।
সেটা জনগণের শক্তি এই রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করে বিজয় অর্জনে যাওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছায়নি। সেই পৌঁছানোর জায়গায় আমাদের যেতে হবে, বিকল্প কোনো পথ আমাদের নেই। যে লড়াই 60-এর দশকে শুরু হয়েছিল, এইরকম মোকাবেলা করে আমরা সশস্ত্র প্রতিরোধ যুদ্ধে পরিণত হয়েছিল। আজকের দিনে ওই প্রতিরোধ যুদ্ধের মতো একটা মানুষের মধ্যে আশা এবং সাহসের জায়গা সৃষ্টি করা ছাড়া অন্তত পক্ষে এই বাস্তবতায় নতুন কোনো বিকল্প দেখি না।
আমরাও দেখছি শেখ হাসিনা খালেদা জিয়া দাঁড়া করাই দিচ্ছি।
সেই কারণে সিরাজুল আলম খান আমাদের কাছে প্রাসঙ্গিক।